ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যাচেষ্টার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তারা বলেছেন ফয়সালের সব অপকর্মের বিষয়ে জানতেন তারা হাদিকে গুলি করার পর ফয়সাল ও তার সহযোগীকে পালাতে এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্র লুকাতেও তারা সহযোগিতা করেন বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম তাদের জবানবন্দি নেন এরপর তাদের কারাগারে পাঠানো হয় জবানবন্দিতে ফয়সাল করিম মাসুদ ওরফের দাউদ খান ওরফের শুটার ফয়সালের মা বাবা আরও বলেন ফয়সাল ঘটনার দিন সকাল থেকে কোনো মোবাইল ফোন ব্যবহার করেনি সে আগের রাতে হাদির পরবর্তী দিনে কর্মসূচি সম্পর্কে জানত ঘটনার দিন হাদিকে গুলি করে ফয়সাল শেরেবাংলা বাংলা নগরে তার বোনের বাসায় যায় ওই বাসায় তার বাবা মা ও বোনও ছিলেন সেখানে গিয়ে ফয়সাল তিনটি অস্ত্র তার বাবার কাছে দেয় এরপর নম্বর প্লেট পরিবর্তন করে পরে সে বাসা থেকে বের হয়ে সিএনজি চালিত অটোরিকশায় ওঠে তার বাবাই সব ব্যবস্থা করে দেন ফয়সাল বের হওয়ার সময় বলেছে সে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে জবানবন্দিতে মন্দিরে ফয়সালে বাবা মা বলেন ফয়সাল তিনটি বিয়ে করেছে এবং তার একজন বান্ধবী রয়েছে ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকে রাজনীতিতে জড়ায় সে এরপর সম্পর্ক গড়ে তোলে ছেলে ফয়সাল মাদক গ্রহণ সহ নানা অপরাধে জড়িত ছিল এসব জানতেন বাবা মা তবে তার সঙ্গে পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না বলেও জানান তারা ফয়সাল সাধারণত অন্য জায়গায় থাকতো আর তার বাবা মা তাদের নিজেদের বাসায় থাকতেন